প্রিয় শিক্ষার্থী, madhyamik এবং প্রাইমারি tet পরীক্ষার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় সমাস। আর সমাসের সবচেয়ে সহজ এবং ক্ষুদ্র একটি পর্ব দ্বিগু সমাস। আমাকে জাস্ট 2 মিনিট সময় দাও, দ্বিগু নিয়ে আর কোনো সমস্যা হবে না। মূল আলোচনায় যাবার আগে নতুনরা অবশ্যই আমার চ্যানেলটি স্বাক্ষর করে নিও, না হলে নতুন নোটিফিকেশন কিন্তু যাবে না। তাহলে চলো খাতা কলম নিয়ে প্রস্তুত হও, শুরু করলাম আজকের আলোচ্য বিষয় দ্বিগু সমাস। দ্বিগু সমাস, দ্বিগু শব্দের অর্থ কী? দ্বিগু শব্দের অর্থ দুই গরুর বিনিময়ে কেনা। দ্বিগু সমাস কাকে বলে? যে সমাসের পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ হবে, উত্তর পদটি সাধারণত বিশেষ্য এবং সমাসবদ্ধ পদটিতে পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে দ্বিগু সমাস বলে। তাহলে দ্বিগু সমাসে কী হবে? পূর্বপদ সবসময় সংখ্যাবাচক বিশেষণ হবে আর পরপদ বা উত্তরপদ হবে বিশেষ্য, আর সমাসবদ্ধ পদে পরপদের অর্থ প্রাধান্য পাবে। দ্বিগু সমাস চেনার উপায় কী করে চিনব যে এটি দ্বিগু সমাস? যে দ্বিগু সমাসের ক্ষেত্রে সমাসবদ্ধ পদগুলি শুরু হয় সংখ্যাবাচক পদ দিয়ে এবং সেগুলিকে ভাঙলে অর্থাৎ ব্যাসবাক্য করলে ব্যাসবাক্যের শেষে সমাহার বা সমষ্টি যুক্ত হবে। যেমন দেখুন, চৌমাথা, এটি সমাসবদ্ধ শব্দ, একে ভাঙলে কী হবে? চৌ মানে চার, মাথার সমাহার। তাহলে চৌ হচ্ছে কি একটি সংখ্যাবাচক বিশেষণ, আর মাথা হচ্ছে কি বিশেষ্য পদ, আবার ব্যাসবাক্যের শেষে সমাহার থাকবে। একই রকম ত্রিফলা, ত্রি মানে তিন, তিন ফলের সমাহার বা ত্রিফলার সমাহার। ষড়ঋতু ছয় ঋতুর সমাহার, পঞ্চফল পঞ্চফলের সমাহার, অষ্টধাতু অষ্টধাতুর সমষ্টি, পঞ্চবটী পঞ্চবটির সমাহার, পঞ্চপ্রদীপ পাঁচটি প্রদীপের সমাহার, সপ্তাহ সপ্ত অহের সমাহার, অহ মানে দিন, শতাব্দী শত অব্দের সমাহার। ব্যতিক্রমী কিছু সমাসবদ্ধ শব্দ আছে, যেমন দশানন, চতুরানন, দোনলা, পঞ্চমুখী। এই সমাসবদ্ধ পদগুলি সংখ্যাবাচক বিশেষণ পদ দিয়ে শুরু হলেও এরা কিন্তু দ্বিগু সমাস নয়, এরা বহুব্রীহি সমাস। যখন বহুব্রীহি সমাস আলোচনা করব তখন এগুলো নিয়ে আলোচনা করব। এবার দ্বিগু সমাসের কিছু উদাহরণ, যেমন আমরা ভিখারি 12 মাস, 12 মাস, 12 মাসের সমাহার, সমাহার দ্বিগু বা শুধু দ্বিগু বললেও হবে। কালিকলম মন লেখে তিনজন, তিনজন তিনজনের সমাহার দ্বিগু সমাস।
তিল ত্রিফলা শিমুল ছালা, ত্রিফলা, তিল ত্রিফলা, ত্রিফলা মানে ত্রি মানে তিন, তিন ফলের সমাহার দ্বিগু সমাস। 7 দিন এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন, 7 দিন, 7 দিনের সমষ্টি দ্বিগু সমাস। আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর, চারজনের, চারজনের, চারজনের সমষ্টি, চারজন মূল শব্দ, তাহলে এর এর আছে তাদের দ্বিগু সমাস। পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা, পঞ্চকন্যার সমাহার দ্বিগু সমাস। আমাদের এই পর্বের আলোচনা আজ এখানে শেষ করছি। আশা করি দ্বিগু নিয়ে আর কখনো কোনো সমস্যা হবে না। আগামীতে আসছে বহুব্রীহি। ততদিন ভালো থেকো আর খুব খুব পড়াশোনা করো।